আসসালামু আলাইকুম। ইসলামিক বক্তা আবু ত্ব হা আদনানের স্ত্রী পরকীয়া নিয়ে যা লাইভে এসে প্রকাশ করল।
মধ্যে কিন্তু এরকম আছে, অনেকেই এরকম কিছু কিছু ঘটনা তো আমরা শুনেছি। এটি হয়তো
না, ইসলাম তো এটা বলে না আমার পারমিশন লাগবে, কারণ ইসলাম জানে যে সব মেয়ে সমান না, অনেক মেয়ে পারবে না। ইসলাম তো বলে নাই আমার পারমিশন লাগবে, সে করে ফেলুক, করে ফেলতো। আমাকে কেন প্রেশার, আমাকে কেন পেইন দেয়? আর আমার প্রশ্ন, সে অলরেডি বিয়ে করছে না কেন?
আপনাকে পেইনটা কি? আপনাকে পেইনটা
সে যে এই যে লাস্ট এত বছর ধরে এই মেয়ের সাথে কথা বলে পিক নেয়, ওই মেয়ের সাথে কথা বলে পিক নেয়, তাকে সে তার দুঃখ কষ্টের সাথী বানায়, আর আমার কাছে সে কিচ্ছু পায় না। আমি তাকে প্রচুর পেইন দিয়ে রাখছি, কষ্ট দিয়ে রাখছি, খাওয়া পায় না, কিচ্ছু পায় না, এগুলো বলে বলে মেয়েদের সাথে তার মেয়েদের তার সিম্প্যাথি নেয়। এগুলো কি? এগুলো তৃতীয় চতুর্থ বিয়ে? আমার এই প্রশ্নের উত্তর দেন আপনারা সুলাসার আমাকে যেভাবে সে, আমার কোনো আপত্তি নাই তো, এখানে তো আর আপত্তির প্রশ্নই আসে না।
মানে সে
আমি তো এখন আর তার কেউ না, আমি হয়তো তার, আমি বসে বলে এই মেয়ের সাথে
না, এখন আমি তখন কেন কেন নিতে পারেন না কেন? আপনি তো ধর্মীয় লাইনে পড়াশোনা করেছেন, এসব আপনি নিতে পারেন না কেন?
না না না, এটা আচ্ছা, এটার উত্তর বলি।
কারণ আপনি তো দ্বিতীয় বিয়ে হয়েছেন, আরেকজন তো নিয়েছে, আপনার আগের যে আপনার যে আগের বউ তো নিয়েছে।
এটা এমন কোনো ফরজ বিধান না। আমি বলছি, আমাকে বলতে দেন, বলতে দেন।
হুম
এটা এমন কোনো বিধান না যে বিধান আমার মানতেই হবে, না মানলে আমি জাহান্নামে চলে যাবো, এটা ফরজ কোনো বিধান না। আমি নিতে পারি না।
হুম
যেমন ধরেন আমি আপনাদের একটা উদাহরণ দেই, অনেক মানুষ আছে দেখবেন কাঁঠাল হজম করতে পারে না, তাই বলে কাঁঠাল খাওয়া না জায়েজ না, কাঁঠাল খাওয়া জায়েজ, কিন্তু অনেক মানুষ আছে কাঁঠাল হজম করতে পারে না।
হুম
এখন আপনি তাকে বলবেন যে তুমি কাঁঠাল না খেলে মুনাফেক হয়ে যাবা বা মুরতাদ হয়ে যাবা, কাফের হয়ে যাবা, এটা সে পারে না। ওকে একটা জায়েজ বিষয় সে খেতে পারে না, তার শরীরে অ্যাডজাস্ট হয় না, গলব্লাডার নেই, এরকম হইতে পারে ইত্যাদি। যেমন আমি কাঁঠাল পছন্দও করি, কিন্তু আমি খেতে পারি না, আমি হজম করতে পারি না। সেম তো বিষয়টা এরকম। এটা তো ফিতরতান হইতেই পারে, ভ্যারি করে এক একজন নারীর মধ্যে, এক একজন এক এক রকম হইতেই পারে। সেজন্যই হয়তো বা এটা নারীর পক্ষ থেকে অনুমতি লাগবেই, তার উপস্থিতি লাগবেই, শরীয়তে এটা বাধ্য করে নাই।
জি, জানেন।
এটা তাদের ইমান, ধর্ম বলছে উত্তম আছে না, একটা হইলো রুখসাত, একটা হইলো আজমত, একটা হইলো জায়েজ মাত্রায়, আর আরেকটা হইলো, আর আরেকটা কথা আমি মানে আমার বড়দের কাছে শুনেছি যে জায়েজের শেষ পর্যন্ত সীমায় যেতে হয় না, জায়েজের শেষ সীমায় হারাম দাঁড়িয়ে থাকে, না জায়েজ দাঁড়িয়ে থাকে। কিন্তু না, ওই একদিনের এভিডেন্স আমি জানি যে সে ওই দিন রাতে 11টা পর্যন্ত তার সাথে ছিল। এমনিতে সে কথা বলে সেন্টারে বসে বসে কমফোর্টেবলি রাতের 2টা 3টা অবধি কখনো কখনো যে থাকছে, লাস্ট আমার এখানে যখন ছিল তখন প্রায় 10 দিনের মধ্যে একদিন দুই দিন পর পরই, এবং সে এসে নিজেই ওইটা আমার কাছে আবার স্বীকার করে। সে আমাকে ওই কি যে বের হয়েছে ওইটা সিসিটিভি ফুটেজের মধ্যে টাইমটা উঠে আছে না, টাইমটা তো দেখা যাচ্ছে মেয়েটা কয়টা বাজে বের সাজানো হয়েছে।
প্রমাণটা আপনার কাছে প্রমাণ আছে? হুম হুম হুম। এমনিতে থাকার কথা।
এবং হয়তো বা আমি যদি এই বিষয়টা নিয়ে বাড়াবাড়ি না করতাম, এতদূর না আসতো রেগুলার। সে এখন আদনান সাহেব এখন মানে কখনো সে ক্লাস করে না, তাকে খুঁজে পাওয়া যায় না, সে যায় না ইন টাইম, কিন্তু ওই দিন তার কি আগ্রহ কি খুশি, মানে এখন থেকে সে ক্লাস করবে, এসে ওই দিন আমাকে বলতেছে এখন থেকে সে সিরাত ক্লাস করবে, এত ভালো ক্লাস হয় ইত্যাদি। তো আমার সামনে আস্তে আস্তে তারপর সব পরিষ্কারই যে হয়তো এই বিষয়টা তারপরে সে এভাবে ক্লাস করতো, এবং ওই মেয়েটা তাকে অফার করছে তাকে 2-3 বছর আর সে আদনান সাহেবের সাথে কানেক্টেড থাকবে, এভাবে প্রেম করবে, যায় সে একটু টাইম চায়। আদনান সাহেব নিজে বলছে, সে নাকি তাকে ফোন দিয়ে বলছে যে আমাকে মানে তারা ড্রাইভে যাবে, বাইক ড্রাইভ যাওয়া হয়, ওই মেয়েটা নাকি তাকে এটা প্রশ্ন করছে বাইক ড্রাইভ যাওয়া হয়। দেন আদনান সাহেব আবার প্রশ্ন উত্তর দিছে যে আমি তো এখন আর বাইক ড্রাইভ করি না, আমার এখন কার আছে, মানে কারে তারা ড্রাইভে যাবে। চিন্তা করছেন?
আচ্ছা।